আমাদের সবার এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মজার জন্য এই চ্যালেঞ্জটা করতে গিয়ে এটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। কত দূরে বোটটা চলে গেছে।
আমি তো ঠিক করে দেখতেও পাচ্ছি না।
তাহলে প্রথমত আমাদের যাতে রোদ না লাগে সেজন্য শেড বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এই রাফটে সার্ভাইভ করার জন্য অনেক জিনিসপত্র আছে, অনেক কাঠ, রোপ এবং একটা শেল্টার বানানোর জন্য সবকিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে। চলো শুরু করা যাক বয়েজ, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে।
আমি এদিকটা ধরছি। আমার আঙ্গুল। চলো এবার আমরা এটাকে টিপির মতো লাগাবো।
আমরা সব থেকে বাজে দিনে শুরু করেছি। মেঘ কিন্তু আসন্ন ঝড়ের সংকেত দিচ্ছে। তাহলে সবার প্রথমে আমাদের বানাতে হবে একটা স্ট্রাকচার আর কভার করবে। আর আমরা এই কাঠের তৈরি স্ল্যাবে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর আমাদের রোদ থেকেও বাঁচতে হবে যাতে আমাদের সানবার্ন না হয়, তাই এক ঢিলে দুই পাখি মারতে হবে। পাখির কথা মনে পড়লো, আমরা যখন এটা বানাচ্ছিলাম তখন এটা হলো। ওই দেখো বার্ড, ও আমাদের দিকে আসছে।
ও ইয়ো, ইয়ে,
ও মাই গড, এটা তো একটা পাখি। এ তো দারুণ, এর নাম রাখা উচিত ব্রায়ান।
ওর কি নাম রাখা যায়?
ব্রায়ান,
ব্রায়ান,
ব্রায়ান আমাদের জন্য কয়েকটা মাছ নিয়ে আসবে। আমি জানি ও আমার দিকে তাকিয়ে আছে, আরো বুঝতে পারছে।
জিমি, ওয়ার্ডটা বলে দাও।
ওই ছুরিটা রেখে দাও
ঠিক আছে, রেখে দিলাম ছুরিটা।
আর কুড়ুলটাও। ব্রায়ান, ওটা জোক ছিল।
আরে পাখিকে ছাড়ো, আমাদের শেল্টার বানাতে হবে।
আমরা নতুন বন্ধু বানাচ্ছি।
ব্রায়ান যখন বসেছিল তখন আমরা বাকি দিনটা জুড়ে শেল্টার বানিয়ে ফেললাম, শুধু আমার ফ্রেন্ড তারেক বাদে। ও সারাদিন ধরে কুল ড্রোন শট নিয়ে গেল, আর আমি তাতে কিছু মনেও করিনি। এই ক্রেটটার ভেতরে আমাদের পাঁচ জনের জন্য আগামী সাত দিনের খাবার রয়েছে।
ও মাই গড,
আর এই দুটো ব্যারেলে আমাদের পাঁচ জনের জন্য রয়েছে পানীয় জল।
এটার টেস্ট কেমন?
খুব গরম, সত্যি গরম।
এ বাবা,
আমার কাপে ময়লা ছিল।
অন্ধকার হয়ে আসছে, আর ওই ক্রেটে আমাদের ঘুমানোর জিনিসপত্র রয়েছে। আশা করবো এই জিনিসগুলো আমাদের ঘুমানোর জন্য উপযুক্ত হবে। এগুলো ভিজে কেন?
বোটের সব জিনিসই ভিজে থাকে। আমার আর ভালো লাগছে না, আমি ঘুমোতে চাই।
আজ আমাদের প্রথম রাত, আর ব্রায়ানকে দেখো, ও হাই তুলছে।
এটা সত্যি খুব খারাপ, আমরা এইটুকুই নিজেদের ঢাকতে পেরেছি।
আমি বুঝতে পারছি না এখন আমি কি বলবো। এখানে খুব গরম, আর এটা দুলছে, তাই আমার খুব বমি বমি পাচ্ছে। আর আমার চারিদিকে সব ঘামে ভেজা মানুষ।
এই তুমি ঘামে ভিজে আছো।
যদি তোমরা প্রথম দিনে এত বাজে গন্ধ পাও তাহলে সাত দিন পর কেমন গন্ধ পাবে?
ও গড, আমরা প্রথম রাত খুবই কষ্ট করে ঘুমিয়েছি। ঘুমানোটা একদম ইম্পসিবল ছিল। এই ঢেউগুলো আমাকে হতাশ করে তুলেছে। আর আরো খারাপ লাগলো যে আমাদের বেস্ট ফ্রেন্ড ব্রায়ান সকালবেলা উড়ে চলে গেল। ব্রায়ান!
ব্রায়ান,
ব্রায়ান,
উদ্দেশ্য হলো একটা পার্মানেন্ট ওয়াটারপ্রুফ শেল্টার বানাতে হবে।
আমরা এইগুলোকে দিয়ে কিভাবে থাকার জায়গা বানাবো?
আরে এখানে নিশ্চয়ই তেমন কিছু আছে।
সৌভাগ্যবশত আমি রাফটে অনেকগুলো কাঠ রেখেছিলাম, তাই আমরা একটা ভালো বাড়ি বানাতে পারবো। কিন্তু কি করে সেটা করব সেটা আমরা ঠিক জানি না। কিন্তু তারা বলেছিল বাড়ি বানাতে এগুলো যথেষ্ট। কিন্তু যেই আমরা কাজ শুরু করে দিলাম, এই বাবা বৃষ্টি পড়ছে!
আরে ওটা ছুড়ো না ওদিকে,
ও, জিমি, আমার শার্ক পিলোটা দাও।
উহ, উহ, উহ!
এটা খুবই বাজে হচ্ছে।
সত্যিই খুব খারাপ হচ্ছে।
আরে কি হচ্ছে?
নোলান, তুমি একদম ঠিক করে কাজ করছো না। নোলান, তুমি ভালো করে কান দিয়ে শোনো,
তুমি সব সময় এমন চিৎকার কেন করো?
ও, এবার আমি নোলানকে মেরেই দেবো।
তুমি শুনতে পাচ্ছ না তাই।
শুধু তো বৃষ্টিই হচ্ছে।
চুপ করো! অন্তত আর আমাদের স্নান করতে হবে না।
হ্যাঁ, এটা খুব খারাপ হচ্ছে।
আর আমাদের এখনো ছটা দিন কাটাতে হবে।
আমরা পুপ কোথায় করব?
ও, ওটা আমাদের বানাতে হবে।
কি?
আমাদের সবকিছু নিজেদেরকে বানিয়ে নিতে হবে। আমাদের টয়লেট বানাতে হবে, শেল্টার বানাতে হবে, আগুন জ্বালাতে হবে, সবকিছু।
এটা বেশ ভালো।
যেই বৃষ্টি থেমে গেল, আমি আর আমার বয়েজ সার্ভাইভ করার সমস্ত জিনিস বানাতে শুরু করে দিলাম। আর শুরু করলাম শেল্টার দিয়ে। চলো ভালো কিছুর জন্য এবার প্রার্থনা শুরু করা যাক।
ক্রিস এখন পাঁচ মিনিট ব্রেক নেবে।
এই আমারও ব্রেক চাই, আমার বমি পাচ্ছে, আমার ভাল লাগছে না এইসব।
তুমি কি এটা একটু তুলে ধরবে? আমি আর আমি আর ধরে রাখতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে তোমাকেই সব কাজ করতে হবে, কারণ বাকি দুজন তো আর উঠবে না বলে আমার মনে হচ্ছে।
আমার ভালো লাগছে না।
আমরা একটা দেওয়াল বানিয়েছি।
হ্যাঁ, আমরা একটা দেয়াল বানিয়েছি।
সবাই একসাথে।
হ্যাঁ, সবাই মিলে।
সি সিকনেস তো হচ্ছিল, কিন্তু এটাকে শেষ করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। নাও এবার তোমরা এটাকে ঠেলো।
হ্যাঁ, আরেকটু আরেকটু ঠেলো।
এই তো, খুব ভালো। তুমি কি বলতে পারবে কতজন ইউটিউবার এরকম ছোট স্ট্রাকচার বানিয়েছে?
আরে ওটা কি ওয়েল নাকি? আমার মনে হচ্ছে এটা ওয়েল। ও, ওটা অসাধারণ।
ও মাই গড, ওটা তো সত্যিই হয়েছিল।
ও, অবিশ্বাস্যকর। এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমাদের দারুণ হচ্ছে। শেল্টার, জল, নোলানের কাছে না থাকা। আমি ওর সঙ্গে আর এইসব কোনোদিন করব না।
আমার মনে হয় প্রথমে ল্যাডারটা বানিয়ে নেওয়া উচিত হবে। এখন আমাদের কাছে ল্যাডার আছে। আমি এটা জাস্ট চার মিনিট আগে বানিয়েছি।
কয়েক ঘন্টা কাজ করার পরে আমরা মোটামুটি কিছু একটা বানাতে পারলাম। আমি সত্যি খুব দুঃখিত যে এটাকে সাত দিনের চ্যালেঞ্জ করেছি, যেখানে আমরা অন্য চ্যালেঞ্জ পিছনে দুলতে থাকছি, আর এটা আমার একদম ভালো লাগছে না। আর ফাইনালি সূর্য অস্ত যেতে চলেছে, আর টেন্ট এখন প্রায় তৈরি হয়ে গেছে। Good job.
এটা দ্বিতীয় দিন আর আমার পেট এখনো ভাঙা, কিন্তু আজ রাতে আমি একটু ভালো করে ঘুমোতে চাই। আমি খুব টায়ার্ড।
আমি এবার ঘুমাবো, তোমরা এবার ঘুমিয়ে পড়ো। তুমি হ্যাঁ হ্যাঁ যাও যাও ঘুমিয়ে পড়ো, আমি একটু ভ্লগ করছি। আমি লেজারকে জাগিয়ে দিয়েছি, তাই আমার খুব খারাপ লাগছে।
আমি আজকের মতো ক্লান্তি আমার গোটা জীবনেও অনুভব করিনি।
কারণে বিল্ডিংটা আমাদের ঘাড়ে এসে পড়েনি। এটাকে আমি পুরস্কার দেব।
কাল রাতে আমি যখন ঘুমোচ্ছিলাম তখন এই স্ট্রাকচারটাতে আওয়াজ হচ্ছিল, যেটা শুনে আমার দুঃস্বপ্নের কথা মনে হচ্ছে।
এটা ডে থ্রি আর আমরা আস্তে আস্তে ছন্দে ফিরছিলাম। আমাদের মর্নিং রুটিন ছিল এই কর্নারে গিয়ে টয়লেট করা। আরে ভাই, টয়লেটের কর্নারে বসে কি ভ্লগ করে নাকি?
আমি সরব না।
সকালের ব্রেকফাস্ট খাওয়া
আমরা ফেস্টিভ্যাল খেয়ে বেঁচে আছি, আপনাদেরও খাওয়া উচিত।
এবং ব্যারেলে থাকা গরম জল খাওয়া।
খুব ডিহাইড্রেটেড লাগছে, একটু জল খেতে হবে।
আমরা ছত্রিশ ঘন্টা প্রায় কাটিয়ে ফেললাম এবং ব্যারেলের জল কিন্তু প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে।
কি মনে হচ্ছে, স্লো না ফাস্ট?
আমাদের ছ নম্বর দিনে জল শেষ হয়ে যাবে। কমে যাওয়া জল এবং খাবার দেখে আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি এটা দেখতে চাই যে বোটের নিচে কি আছে। ভাই, নিচে তো অনেক মাছ আছে। আর তাই আমরা ডিসাইড করলাম কিছু মাছ ধরবো, কিন্তু আমরা সেটা ঠিক ভালো পারি না।
ও, একটু ধৈর্য ধরো।
এতে এত সময় লাগে কেন? আমি শুধু কিছু আমার পেটে দিতে চাই।
ব্রায়ান, ব্রায়ান, কিছু মাছ ধরতে সাহায্য করবে?
ব্রায়ান!
ফিশিং করা ইউটিউব চ্যানেল চালানোর থেকে অনেক বেশি শক্ত। কয়েক ঘন্টা চেষ্টা করার পরেও আমরা কিছুই পেলাম না। আমরা একটাও মাছ ধরতে পারছি না কেন? আমি আর করব না। আমরা ছিলাম ক্লান্ত, ডিহাইড্রেটেড এবং হাংরি, তাই আমাদের কাছে যা ছিল তাই দিয়ে চালাতে হলো। তাহলে চলো ফিস্ট করা যাক।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি বললে ফিস্ট এবং
হ্যাঁ,
কামান।
আমাদের কাছে আগুন জ্বালানোর জন্য কাঠ ছিল এবং রান্না করার জন্য প্যানও ছিল।
প্রথমে কুড়ুল নেবে, তারপরে ছোট ছোট কাঠ কাটবে, আর তারপরে মিডিয়াম কাটবে, তারপরে বড় কাঠগুলো দিয়ে দেবে। এই বিনগুলোকে দেখো ভাই,
আমি খুবই এক্সাইটেড, দেখতে দারুণ লাগছে।
ও, আমার এটা দেখে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের দেখে কেউ বলতে পারবে আমরা তিন দিন সমুদ্রে আছি? আমি কখনো ক্যান চিলির জন্য এত এক্সাইটেড হয়েছি?
সত্যি। এ আমি এর মধ্যে আমার ভালোবাসা দিয়েছি। এটা শুধু আর ক্যান.